আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দুই রকমের ট্যাং বানানোর রেসিপি নিয়ে এসেছি। সারাদিন রোজা রেখে ইফতারের টেবিলে এরকম নিজে বানানো ট্যাং দিয়ে শরবত খেলে ক্লান্তি দূর হয়ে যাবে। তাছাড়া এবার ঈদ কিন্তু খুবই গরমের মধ্যে। তো চলুন দেখিনি কি কি উপকরণ নিচ্ছি। যেখানে আমি চিনি গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, তো যেটাতে চিনি গুঁড়া করে নিয়েছি ওই বাটিটা নিয়েছি ব্লেন্ডারের ছোট বাটি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চিনি গুঁড়া, মেপে এক কাপ চিনি গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অরেঞ্জ ইমোলশন, এক চা চামচ দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি লবণ, চার ভাগের এক ভাগ এক ভাগ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাইট্রিক অ্যাসিড। আমরা বাজার থেকে যে ট্যাংগুলো কিনি ওগুলাতে কিন্তু একটু নোনতা ভাব থাকে সাইট্রিক অ্যাসিড দেওয়ার কারণে। তো আমিও ঠিক বাজারের মতো করে বানাবো, সেজন্য সাইট্রিক অ্যাসিড দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গ্লুকোজ, আমি আট টেবিল চামচ গ্লুকোজ দিয়ে দিচ্ছি। আমি ঠিক মেপে মেপে আট টেবিল চামচ গ্লুকোজ দিয়ে দিলাম। বাস সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনাটা দিয়ে ব্লেন্ড করে নিব। তো এই যে ব্লেন্ড করে নিলাম। তো আমি ঠিক বাজারের মতো অরেঞ্জ কালারটা আনার জন্য দিয়ে দিচ্ছি এখানে রেডম্যানের অরেঞ্জ কালার। ঠিক আমি আগের মতো আবারও আমি ব্লেন্ড করে নিব। তো এই যে অরেঞ্জ ট্যাং হয়ে গিয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। তো একটা বাটিতে নিয়ে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে কালারটা। এবার আমি ম্যাঙ্গো ট্যাংটা করে নিব। এক কাপ চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে মেপে। এটাতে উপকরণ বেশি লাগবে না। এবার দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পেস্ট। এই ম্যাঙ্গো পেস্টটা আমি নুফা রান্নাঘর থেকে কিনেছিলাম। ম্যাঙ্গো পেস্ট দিচ্ছি এক চা চামচ, ইয়েলো কালার দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার আমি ঢাকনা দিয়ে ঠিক আগের মতো ব্লেন্ড করে নিচ্ছি। তো এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, একদম ম্যাঙ্গো কালার এসেছে, সুন্দর হয়েছে এটার কালারটাও। দেখলেন তো আমি কত সহজে দুই রকমের ট্যাং চটপট করে বানিয়ে নিলাম। এভাবে সংরক্ষণ করে অনেক দিন খাওয়া যাবে ট্যাং। সুন্দর হয়েছে দুইটারই কালার। এবার আমি ট্যাংয়ের শরবত বানিয়ে দেখাবো। দুইটা গ্লাসে পানি নিয়ে নিয়েছি। প্রথমে আমি ম্যাঙ্গো ট্যাংটা বানিয়ে নিব, একদম অথেন্টিক কালার হয়ে গিয়েছে। এবার আমি অরেঞ্জটা বানিয়ে নিচ্ছি, খুবই সুন্দর হয়েছে দুইটাই কালার।
তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চাইলে আমার মতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও আমার মতো এভাবে ট্যাং বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।